এখন না, কোনো দরকার নেই এখন। না না, এখন ভাত খেতে হবে, এখন ভাত খেতে হবে।
না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, এদিকে তাকা।
কেন?
না, আমি এখন খেলবো না, আমি এখন খেলা করতে চাই না। না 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 না, আমি এখন খেলা করতে চাই না। এখন টাইগার দেখে তোমাকে এক্সাইটেড হতে হবে না, ছেড়ে দেবো এখন, দেখবো না, আমরা দেখবো না। বাবা উঠ, পিপি বাড়িতে কেউ একটা বেবি এসছে মনে হলো, আমি গোলা পেলাম। হ্যাঁ হ্যাঁ, আমার মনে হলো কি একটা বেবি এলো। তুমি যেতে চাই পিপি বাড়ি যেতে চাই কি না? ও বাবা, আরে বলো রে। টাইগার সিম্বাকে ডেকে নিয়ে আসবো, সাধু থেকে নামিয়ে নিয়ে আসবো টাইগার সিম্বাকে। ঠিক আছে, সাধু থেকে নামিয়ে নিয়ে আসি। Tiger, Simba go, tiger come. হয়ে গেছে টু পিপলের পটি টয়লেট সব। Good boy. Good morning guys, welcome back to a new day with a new blog. আজকে সানডে, আজকে ডেট হচ্ছে কি জানো, 7 তারিখ মনে হয়। যাই হোক, কিছুটা হবে, ডেটটা তো মনে থাকে না, বারটাই মনে থাকে, কারণ আবার উইক অফ আছে থার্সডে। তো এই হলো ব্যাপার। এখন বাজে অ্যারাউন্ড 10:35, বেরোই মোটামুটি 10:45, 10:50-এর মধ্যে পৌঁছে যাবো। জাস্ট দুধটা খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আর সেরকম কোনো প্ল্যানিং নেই আজকে, সানডে এমনিতেই প্রেশার থাকে সেলসের। আর পিঙ্কি বেরোবে হয়তো, এই বেলঘরিয়া যাবে হয়তো দিদির বাড়িতে, রিঙ্কিদের বাড়িতে, কারণ বাবা মা দুজন ওখানে যাচ্ছে। তো একটা ওই গেট টুগেদারের মনে প্ল্যানিং এরকম কিছু রয়েছে, not sure about that. তো যদি যায় তো যাবে, রাতে চলে আসবে। আর আমি আস্তে আস্তে 9টা 9:30 তাই দুধটা খেয়ে বেরিয়ে যাই। কুট্টুসকে তো উঠিয়ে দিয়েছি, টাইগার সিম্বা একসাথে রয়েছে। চলো খেলা টেলা করুক, আমি এবার এগোই, মানে টাইম হয়ে গেছে বেরোনোর। চলো দেখা হচ্ছে।
সেদিন অফিস থেকে ফেরার পথে সেন্ট্রালে একটি দোকানে গেছিলাম, অ্যাকচুয়ালি আমার বসই নিয়ে গেছিলো। তো ওখানে কিছু ফ্রোজেন মোমো, সসেস এগুলো বিক্রি হয়, তো ওখান থেকে নিয়েছি। তো এই মোমোর প্যাকেটটা 50 পিস ছিল, 320 টাকা। এটাকে জাস্ট স্টিম করতে হবে। তো আমি বাড়িতে একটু স্যুপ বানিয়ে স্টিম করব। তো স্টিমের আমার অ্যাকচুয়ালি মোমোর বাসনও নেই, তো ওই আমার একটা স্টিলের জালি জালি বাটি ছিল, ওর মধ্যে মোমোটাকে দিয়ে স্টিম করেছি। আর একটু স্যুপ বানালাম। স্যুপ করতে গিয়ে দেখছি ঘরে স্যুপের মতন ভেজিটেবল নেই, শুধু গাজর, টমেটো আর একটু রসুন দিয়ে করলাম। এখানে একটু ডিম গুলে রেখেছি যাতে স্যুপটা ঘন হয়। আর দুপুরের বাসনও পড়ে রয়েছে, ধুতে পারছি না, এত ঠান্ডা লাগছে, পড়েই রয়েছে। মোমোটা করছি আমার মেয়ের জন্য, মেয়ে বিকেলে কিছু টিফিন করেনি, আর পায়েল যেহেতু রয়েছে পায়েলকেও দেওয়া যাবে, কারণ মোমোটা খুব হালকা। তো আমি এখানে ডবল ঢাকনা দিয়েছি যাতে ভেপারটা বাইরে না যায়, কারণ এটা তো মোমোর বাসন নয়, মোমো তৈরি করার বাসন না, নর্মাল বাসন। তো মোমোটা তৈরি হয়ে গেছে, স্যুপটাও হয়ে গেছে, আর শুধু ওই ডিমটা মিশিয়ে দিলেই স্যুপটা একটু ঘন হয়ে যাবে।
আর মামা শ্বশুরও রয়েছে, মামা শ্বশুরও এগুলো খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওদের তিনজনের মতনই করেছি। তো ভালোই হয়েছে, খারাপ হয়নি। এবার রেডি হয়ে গেছে, শুধু আমাকে রিভিউ দেওয়ার জন্য আমার মামা শ্বশুরও আছে, মামা শ্বশুরকে দিয়ে রিভিউ নেবো কতটা ভালো হয়েছে। আর এটা কী দিয়ে খাওয়াবে, একটা সসও কিনে নিয়ে এসেছিলাম ওই দোকান থেকেই, খুব মানে ওদের নিজস্ব প্রোডাকশানে তৈরি করা সসটা ভালো, একটু স্পাইসি, কিন্তু সসটা সত্যিই খুব ভালো ছিল। এটা আগের দিন অভি রুটি দিয়েও খেয়েছিল, আর আজকে মোমো দিয়ে সবাইকে দিচ্ছি।
তোর দাদা বলছে ভিডিও।
এই যে মামা শ্বশুরকে দিয়েছি, মামা শ্বশুর আবার কি করেছে, ওই সসটা স্যুপের মধ্যে মিশিয়ে দিয়ে স্যুপটাকে স্পাইসি বানিয়ে নিয়েছে।
তারা দিলে বাজারে বিক্রি করে।
আমি স্পাইসি করিনি, শুধু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, মামা শ্বশুর ওটা মিশিয়ে নিয়েছে।
তো এখন বাজে 9:30, এই জাস্ট বাড়ি ঢুকলাম। আজকে একদম 9টার সময় বেরিয়ে গেছি, মানে আজকে একটু কাজ ছিল, অনেক কিছু জিনিসপত্র কেনার ছিল, তো কিনেই জাস্ট ঢুকলাম। সিমা টাইগারকে নিয়ে একটু পটি করাতে নিয়ে এসেছি সাথে, ওরা খাতে খেলাধুলা করছে। আর আমি ফ্রেশ হয়ে সকালে গাছে জল দেবো, সেই জলটা ভিজিয়ে যাচ্ছি। আসলে রাতে যদি ছাদে জলটা রেখে দেওয়া যায়, জলটা কুয়াশা পেয়ে যেটা গাছে দিলে গাছে খুব ভালো গ্রোথ হয়, তো তাই জন্য প্রতি রাতে তাই করি, জলটা ভরে রেখে দিই। আর আরেকটা ইচ্ছা ছিল, সুপ্ত বাসনা মনের ইচ্ছা ছিল, আজকে নিউ ব্যারাকপুর পুষ্পমেলায় শিলাজিৎ আসছে। আর Shilajit from the days of 11-12 or better college, Shilajit আমার খুব পছন্দের সিঙ্গার, মানে গানের মধ্যে না একটা আলাদা প্যাশন থাকে, একটা জোশ থাকে, ভালো লাগে। তো রিগার্ডিং that আছে শিলাজিৎ আসছে নিউ ব্যারাকপুর, ইচ্ছা ছিল দেখার, কিন্তু এই তো লাইফস্টাইল, মানে যার কোনো স্টাইলই নেই, বাট it's a lifestyle. সারাদিন কাজ করার পরে আর রাতে গিয়ে শিলাজিৎ শো দেখতে ইচ্ছা করলো না, তো that is the reason চলে এলাম বাড়ির ছাদে উঠলাম, টুকটাক হালকা শোনা যাচ্ছে। এখন লোকাল কেবলটা চালালে যদি দেখতে পাবো, কিন্তু ওটায় মা নিউজ দেখছে, আর আমার ঘরে টিভিটা তো কেবল লাইন নেই, ওটা পুরোপুরি নেটে চলে, তো ওখানে অ্যাক্সেস করা পসিবল না, একমাত্র ডাইনিংয়ের টিভিটাতেই পসিবল, ওটা মা নিউজ দেখছে। তো এই হলো ব্যাপার, আপাতত এই মুহূর্তে এটাই প্রোগ্রাম। নিচে যাই, গিয়ে পিঙ্কি চা ফা কিছু করবে হয়তো, চার সঙ্গে কিছুটা খাই, তারপর রাতে ডিনার করবো, আর মাঝখানে তার মাঝখানে কুট্টুসের সাথে একটু উৎপাত করবো। এটা আপাতত প্ল্যানিং, চলো এগোনো যাক, মানে এগুলো আর কি, রাত তো হয়েই গেছে, ওই বাকি কাজগুলো করা যাক। এখন না, কোনো দরকার নেই এখন, না না, এখন ভাত খেতে হবে, এখন ভাত খেতে হবে।
না।
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি, এদিকে তাকা।
কেন?
না, আমি এখন খেলবো না, আমি এখন খেলা করতে চাই না, না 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 না, আমি এখন খেলা করতে চাই না। এখন টাইগার দেখে তোমাকে এক্সাইটেড হতে হবে না, ছেড়ে দেবো এখন, দেখবো না, আমরা দেখবো না। ওপা এখন বাজে 11:30, তোমার ডিনার হয়ে গেছে?
হ্যাঁ, মোমো খেলাম।
কি খেলে রাতে ডিনারে? Momo? Very good, very good. পাপা খাবে স্যুপ, তারপর আমরা শুয়ে পড়বো। কালকে তোমার স্কুল আছে? স্কুল নেই?
না।
ওহো, পাপার অফিস আছে। ঠিক আছে, চলো গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
চলো এখন করবো ডিনার। ব্লগ অলরেডি আপলোড করা হয়ে গেছে। আজকে ডিনারে রয়েছে স্যুপ, পিঙ্কি স্যুপ বানিয়েছে, তারপর বলছিল ভাতও খেতে, কারণ স্যুপের পরে ভাত খাওয়াটা not possible. তো যাই হোক, আজকে ব্লগ এখানেই শেষ করছি। ব্লগ ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো and do subscribe along with share. আর ভালো না লাগলে ডিসলাইক করে দিও, অন্তত এঙ্গেজমেন্টটা তো বাড়বে। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য thank you very much and good night. আরে নাম পাপা, আরে নাম না প্লিজ, আরে নাম, আরে নেমে যা, উ না না, নেমে যা, নেমে যা, নেমে যা, ও বাবা, আরে নেমে যা রে, আরে পিঠে থেকে নেমে যা, এরকম ভাবে পিঠের মধ্যে কেউ বসে, নাম নাম নাম, আরে টিভি দেখতে হবে না, নাম আগে, আরে নাম রে প্লিজ। মামি বকেতি, মামি বকেতি, কিতি মজা মামি বকেতি, ও হ্যাঁ মামি বকেতি বাবা, কি মজা।